একবার প্রভু যীশু তার শিষ্যদের জিজ্ঞাসা করলেন, মনুষ্যপুত্রকে এই বিষয়ে লোকে কি বলে? তখন তারা বললেন, কেউ কেউ বলে আপনি বাপ্তিস্মদাতা যোহন, কেউ কেউ বলে এলিয়, আবার কেউ কেউ বলে যিরমিয় বা নবীদের মধ্যে একজন। তখন প্রভু যীশু তাদেরকেই জিজ্ঞাসা করলেন, তোমরা কি বলো আমি কে? ওই সময় সিমন পিতর তিনি বলে উঠলেন, আপনি সেই মসীহ, জীবন্ত ঈশ্বরের পুত্র। আমাদের প্রভু যীশু তিনি ছিলেন ঈশ্বরপুত্র, জীবন্ত ঈশ্বরের পুত্র। পিতর এই কথা সকলের সামনে, ওখানে আরও শিষ্যেরা ছিলেন, সেখানেই তাদের সামনে পিতর এক বাক্যে স্বীকার করলেন যে আপনি জীবন্ত ঈশ্বরের পুত্র। শুধু যে পিতর এই কথা বললেন তা নয়, পবিত্র বাইবেলের মথি তিনের অধ্যায় সতেরো পদে এই কথা উল্লেখ রয়েছে। তখন স্বর্গ থেকে বলা হলো, ইনিই আমার প্রিয় পুত্র, এর উপর আমি খুবই সন্তুষ্ট। ঈশ্বর নিজেই যীশুখ্রিস্টকে তার পুত্র বলেছেন। প্রভু যীশু সম্পর্কে পবিত্র বাইবেলে অনেক বিষয় আমরা দেখতে পাই। আর আজকে আমি আমাদের প্রভু যীশু সম্পর্কে কয়েকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরছি। প্রথমতই যে বিষয়টি আমি বলেছি তা হল, প্রভু যীশু হলেন মহান ঈশ্বরের পুত্র। এই বিষয়ে আমরা আরও দেখতে পাই মথি আটের অধ্যায় উনত্রিশ পদে, মন্দ আত্মারা চিৎকার করে বলল, হে ঈশ্বরের পুত্র, আমাদের সঙ্গে আপনার দরকার কি? এখানে মন্দ আত্মারা পর্যন্ত যীশুখ্রিস্টকে চিনতে পেরেছিলেন এবং ঈশ্বর পুত্র বলে ডাক দিয়েছিলেন। আমরা যদি আরও দেখি মথি চোদ্দ অধ্যায় তেত্রিশ পদে, সেখানে উল্লেখ রয়েছে, যারা নৌকার মধ্যে ছিলেন তারা যিশুকে ঈশ্বরের সম্মান দিয়ে প্রণাম করে বললেন, সত্যি আপনি ঈশ্বরের পুত্র।
এছাড়া আমরা দেখি মথি সাতাশ অধ্যায় চুয়ান্ন পদে যখন প্রভু যীশুকে ক্রুশে দেওয়া হয়েছিল, ঠিক ওই সময়ে সেখানে যারা সেনাপতি এবং সৈন্যেরা পাহারা দিচ্ছিলেন, ভূমিকম্প ও অন্য সব ঘটনা দেখে তারা ভীষণ ভয় পেয়ে বলল, সত্যিই উনি ঈশ্বরের পুত্র ছিলেন। যোহন এগারো অধ্যায় চার পদে প্রভু যীশু নিজেই এই কথা বলছেন, এই অসুখ তার মৃত্যুর জন্য হয়নি, বরং ঈশ্বরের মহিমা প্রকাশের জন্য হয়েছে, যেন এর মধ্য দিয়ে ঈশ্বরের পুত্রের মহিমা প্রকাশ পায়। প্রভু যীশু এখানে একজন অসুস্থ লোককে সুস্থ করেছিলেন। সুস্থ হওয়ার পরেই তিনি এই কথা বললেন তার নিজের সম্পর্কে। আমরা যে দ্বিতীয় বিষয়টি দেখতে পাই, প্রভু যীশু হলেন অনন্ত। যোহন একের অধ্যায় এক পদে পরিষ্কার উল্লেখ রয়েছে, প্রথমেই বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন এবং বাক্য নিজেই ঈশ্বর ছিলেন। এরপর আমরা দেখি চোদ্দ পদে, যোহন একের অধ্যায় চোদ্দ পদে, সেই বাক্যই মানুষ হয়ে জন্মগ্রহণ করলেন এবং আমাদের মধ্যে বাস করলেন, পিতা ঈশ্বরের একমাত্র পুত্র হিসাবে। তার যে মহিমা, সেই মহিমা আমরা দেখেছি, তিনি দয়া ও সত্যে পূর্ণ। বাক্য হলেন যীশু খ্রিস্ট। এই পৃথিবী সৃষ্টির আগে থেকেই যীশু ঈশ্বরের মহিমার ভাগী ছিলেন। বাক্যের আদি বা আরম্ভ নেই। সৃষ্টি যত হাজার বছর আগে হোক না কেন, বাক্য অর্থাৎ ঈশ্বর সবসময় ছিলেন এবং সবসময় আছেন, আর প্রভু যীশু সে বাক্য হয়েই ছিলেন। যোহন সতেরো অধ্যায় পাঁচ পদে উল্লেখ রয়েছে, পিতা, জগৎ সৃষ্ট হবার আগে তোমার সঙ্গে আমার যে মহিমা ছিল, সেই মহিমা তুমি আবার আমাকে দাও। অর্থাৎ প্রভু যীশু এখানে বলছেন, জগৎ সৃষ্টি হবার আগে থেকেই তিনি ছিলেন। তৃতীয় যে বিষয়টি আমরা দেখতে পাই, প্রভু যীশু সব কিছুর উপর কর্তৃত্ব করেন।
কলসীয় একের অধ্যায় আঠারো পদে সেই কথা উল্লেখ রয়েছে, তিনি প্রথম আর তিনি মৃত্যু থেকে প্রথম জীবিত হয়েছিলেন, যেন সব কিছুতে তিনি প্রধান হতে পারেন। যোহন দশের অধ্যায় তিরিশ পদে তিনি এই কথা বলছেন, আমি আর পিতা এক। লোকে যেমন ঈশ্বরের উপাসনা করে, তেমনি তারও উপাসনা করতে তিনি লোকদের অনুমতি দিয়েছিলেন। মথি চোদ্দ অধ্যায় তেত্রিশ পদে আমরা দেখি যেখানে অনেক লোক যারা নৌকায় ছিলেন, তারা প্রভু যীশুকে ঈশ্বরের সম্মান দিয়ে প্রণাম করেছিলেন। চতুর্থ যে বিষয়টি আমরা দেখতে পাই প্রভু যীশু সম্পর্কে, তা হল সমস্ত মানুষের বিচার করবার ক্ষমতা খ্রিস্টের হাতেই আছে। যোহন পাঁচের অধ্যায় ছাব্বিশ সাতাশ পদে উল্লেখ রয়েছে, পিতা নিজে যেমন জীবনের অধিকারী, তেমনি তিনি পুত্রকেও জীবনের অধিকারী হতে দিয়েছেন। পিতা পুত্রকে মানুষের বিচার করবার অধিকার দিয়েছেন, কারণ তিনি মনুষ্যপুত্র। ফিলিপীয় দুইয়ের অধ্যায় দশ পদে উল্লেখ রয়েছে, যা সব নামের চেয়ে মহৎ, যেন স্বর্গে, পৃথিবীতে এবং পৃথিবীর গভীরে যারা আছে তারা প্রত্যেকেই যিশুর সামনে হাঁটু পাতে। ইব্রীয় একের অধ্যায় আট পদে উল্লেখ রয়েছে, পুত্রের বিষয় ঈশ্বর বলছেন, হে ঈশ্বর, তোমার সিংহাসন চিরস্থায়ী। পঞ্চম যে বিষয়টি আমরা দেখি তা হল প্রভু যীশু সর্বশক্তিমান। কলসীয় একের অধ্যায় ষোলো পদে উল্লেখ রয়েছে, কারণ আকাশে ও পৃথিবীতে যা দেখা যায় আর যা দেখা যায় না সব কিছু তার দ্বারা সৃষ্ট হয়েছে। মহাকাশে যাদের হাতে রাজত্ব, কর্তৃত্ব, শাসন ও ক্ষমতা রয়েছে, তাদের সবাইকে তাকে দিয়ে তার জন্য সৃষ্টি করা হয়েছে। যোহন একের অধ্যায় তিন পদে উল্লেখ রয়েছে, যা কিছু সৃষ্ট হয়েছিল সেগুলোর মধ্যে কোনো কিছুই তাকে ছাড়া সৃষ্ট হয়নি। ইব্রীয় একের অধ্যায় দশ পদে এই কথা লেখা রয়েছে, প্রভু তুমি অনেক কাল আগেই পৃথিবীর ভিত্তি গেঁথেছিলে, মহাকাশ তোমার হাতে গড়া। ঈশ্বরের পুত্র যখন এই পৃথিবীতে ছিলেন, তখন সাগর ও বাতাসের উপর তার ক্ষমতা ছিল।
মার্ক চার অধ্যায় উনচল্লিশ পদে উল্লেখ রয়েছে, যিশু উঠে বাতাসকে ধমক দিলেন এবং সাগরকে বললেন, থামো, শান্ত হও। তাতে বাতাস থেমে গেল ও সব কিছু খুব শান্ত হয়ে গেল। মৃত্যুর উপরে প্রভু যিশুর ক্ষমতা ছিল। যোহন এগারো অধ্যায় পঁচিশ পদে যিশু মার্থাকে বললেন, আমি পুনরুত্থান ও জীবন, যে আমার উপর বিশ্বাস করে সে মরলেও জীবিত হবে। আমরা আমাদের মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্ট সম্পর্কে পবিত্র বাইবেল থেকে কয়েকটি বিষয় দেখেছি। আরও রয়েছে, আরও অনেক বিষয়। আমি আপনাদেরকে সেই বিষয় পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমাদের প্রভুর আশীর্বাদে। ধন্যবাদ।